নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিলের খাজার রেসিপি। এর জন্য শুকনো কড়াই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সাদা তিল। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিলটা আমি ভেজে নেব। ক্রমাগত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তিলটা ভেজে নিচ্ছি। তিলের কালারটা চেঞ্জ হয়ে যেয়ে যখন তিল থেকে একটা সুন্দর সেন্ট আসবে তখন আমি তিলটা একটা জায়গায় ঢেলে নেব। এবার কড়াই দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, আর ওই জলে দিয়ে দেব 3 চামচ গুড়। গুড়টাকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। গুড়ে চিট আসা অবধি ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। গুড়টায় চিট এসেছে কিনা বোঝার জন্য আঙুলে করে আমি দেখে নেব। দেখুন, এখানে গুড়টায় চিট চলে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাওয়ার সোডা। সোডাটা দিয়ে আর সামান্যক্ষণ ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এইবার গুড়ের মধ্যে আমি ভেজে রাখা তিলটা দিয়ে দেব। তিলটা দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে একটা পলিথিন নিয়ে নিয়েছি। এই পলিথিনে দিয়ে দিচ্ছি 1 ফোঁটা সাদা তেল। তেলটা আমি ভালোভাবে পলিথিনে মাখিয়ে নেব। এবার আস্তে আস্তে কড়া থেকে তিলটা ঢেলে দেব। এবার পলিথিনে আরেকটা পাশ দিয়ে চেপে চেপে একটা শেপে তৈরি করে নেব। চারদিকটা সমান করে একটা শেপে তৈরি করে নিয়েছি। এবার গরম অবস্থাতে ছুরি দিয়ে চার চৌকো শেপে কেটে নিলেই রেডি হয়ে যাবে tiler khaja। খাজাগুলো এবার একটা প্লেটে সাজিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।